কিছুদিন আগে এখানে একটা ভিডিও করে ফেসবুকে এবং ইউটিউবে আপলোড করেছিলাম। তো ওইখানে বলেছিলাম যে আমি যে জায়গায় আছি এটা হচ্ছে বাঞ্ছারামপুর গ্রাম, ওইটা পাশেরটা হচ্ছে নদীর ওপারটা হচ্ছে জগন্নাথপুর গ্রাম। এখানে যদি ওই পার যেতে চায় তাহলে এখানে দুইটা মাধ্যম আছে, একটা হচ্ছে কুকুর এবং শুয়োর। কুকুরের পিঠে চড়ে যেতে হবে অথবা শুয়োরের পিঠে চড়ে যেতে হবে। এই একটা কথা বলে আমি মিনিং বুঝাইতে চাইছি একটা, এখানে অনেকে কমেন্ট করছে না বুঝেই যে এখান থেকে আমি নাকি ব্রিজ বানাইতে বলছিলাম যে এখানে ব্রিজের দরকার আছে। আসলে একটা গল্প মনে পড়েছে এই প্রসঙ্গে যে ইব্রাহিম আলাইহিস সালামের সময় নাকি চুরি একটা দল চুরি ডাকাতি করতো, চুরি ডাকাতি করে কাপড় চোপড় নিয়ে আসতো, কাপড় চোপড় নিয়ে সেই চুরিকৃত ডাকাতিকৃত কাপড় চোপড় পরে তারা কি করতো, মসজিদে আসতো নামাজ পড়তে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম নাকি তাদেরকে উদ্দেশ্য করে বললো যে তোমরা এই চুরি ডাকাতি করো, চুরি ডাকাতি তো ভালো না, আর তারপরে চুরি ডাকাতি কাপড় চোপড় পরে আসো আল্লাহর ঘরে ইবাদত করতে, তোমরা এই চুরিকৃত ডাকাতিকৃত কাপড় চোপড় পরে মসজিদে আসবে না। পরবর্তীতে তারা কি করলো, তারা এই কাপড় চোপড় বলছে না পরে আসার জন্য চুরিকৃত কাপড় চোপড় বুঝাইতে যাচ্ছে একটা, তারা কি করলো <coughs> পরবর্তীতে তারা উলঙ্গ বেশে ল্যাংটা হয়ে কাপড় চোপড় ছাড়া মসজিদে আসা শুরু করলো। তো মূলত হচ্ছে মানুষের বুঝ জ্ঞান এই টাইপেরই, যে বুঝাইতে চাচ্ছে একটা, মেসেজ দিতে চায় একটা, বুঝে আর একটা, আন্দাজে না বুঝে কমেন্ট করে এখানে ব্রিজ নাকি চাইতে, আমি বুঝাইতে চাইছি ব্রিজ দরকার। আসলে মূলত এটাই ছিল না, উদ্দেশ্য এটা ছিল না।